সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি এখন দাঁড়িয়ে আছি দাগনভূঞা উপজেলার ৫ নং ইয়াকুবপুর ইউনিয়নের একটি জায়গায়। এটি এনায়েত ভূঁইয়া বাজারের পেছনের অংশ, বড়িয়া বাজার যাওয়ার রাস্তা এটি আপনারা যেটি দেখছেন। গত কয়েক বছর আমরা দেখতে পাই যে বর্ষার প্রথম বৃষ্টিতেই এই ইয়াকুবপুরের প্রায় পুরো অংশটাই ডুবে যায়, কয়েকটা জায়গা ছাড়া পুরো জায়গাগুলোকে ডুবে যায়। আমরা যদি এদিকে একটু দেখাই, যে মানুষের ঘরবাড়ি দেখা যাচ্ছে, ঘরবাড়িগুলোতে পানি, একদম হাঁটু পরিমাণ পানি, অনেকের ঘরে পানি প্রবেশ করেছে। আমরা একটু আগে দেখেছিলাম যে অনেকেই বাড়ি ছাড়ছেন। আসলে বন্যায় নয়, পরশুরাম ফুলগাজীতে যেরকম ঢলের পানিতে মানুষকে বাড়ি ছাড়া করছে, ঘর নিয়ে যাচ্ছে, এখানের বিষয়টা কিন্তু তেমন না। এখানে যেটি হয় জলাবদ্ধতা, শুধু অতিবৃষ্টির কারণে যে জলাবদ্ধতা তৈরি হয়েছে, সেই জলাবদ্ধতাতেই মানুষ আসলে ডুবছে। পুরো দাগনভূঞায় আমি যদি বলি যে দাগনভূঞা বৃষ্টির পানিতে ডুবে আছে। দাগনভূঞার বিশাল একটা অংশ, ইয়াকুবপুর ইউনিয়ন, ৬ নং সদর ইউনিয়ন সহ অনেকগুলো অঞ্চলে, ৭ নং মাতুভূঞা ইউনিয়নের অনেকগুলো এলাকা পানির নিচে ডুবে আছে, যেটি আসলে ভয়াবহ আকার ধারণ করেছে। পানি কমারও কোনো লক্ষণ দেখা যাচ্ছে না, কারণ পানি নামার জন্য যে খাল, বিল এবং ছোট খাটো কালভার্টগুলোর প্রয়োজন, সেখানে মানব সৃষ্ট বাধা তৈরি হয়েছে, সেখানে পানি নিষ্কাশন হতে পারছে না। আমি একটু আগে এখানে ছোট্ট একটি খাল রয়েছে, যেটি গিয়ে দাগনভূঞার আলোচিত খাল দাদনা খালে মিলেছে। এই অঞ্চলের পানি নিষ্কাশনের মূল রাস্তাটা হচ্ছে দাদনার খাল। সে দাদনার খাল নানাভাবে প্রতিবন্ধকতা তৈরি হয়ে বন্ধ, আপনারা জানেন। কিছু কাজ করেছে দাগনভূঞা পৌর প্রশাসন, তারপরে সেটি এই অঞ্চলের পানি নামার জন্য কোনোভাবেই উপযুক্ত হয়নি এবং তার মাঝে ছোট ছোট খালগুলো এবং জমির থেকে পানি যাওয়ার যে রাস্তাগুলো, সেগুলো সব বন্ধ হয়ে আছে। এবং আমরা গত বছর ২৪-এর বন্যায় দাগনভূঞার এই অঞ্চলে প্রথমবারের মতো ভারতীয় পানি এবং নদীর পানি ঢুকে আমাদের এই অঞ্চল প্লাবিত হয়েছিল। কিন্তু তার আগের কয়েক বছর সহ এবং ২৪-এর বন্যার প্রথম দিকেই যখনও নদীর পানি আসেনি, তখনও এই ইয়াকুবপুর ইউনিয়ন অনেকটা জায়গা পানির নিচে তলিয়েছিল। এই মানবসৃষ্ট জলাবদ্ধতায় পুরো দাগনভূঞা ডুবে আছে। এখানে বাহিরের নদীর পানি কিংবা উজানের পানি নেই, শুধুমাত্র আমাদের মানব সৃষ্ট সমস্যার কারণে আমরা ডুবে আছি। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে অনুরোধ থাকবে, এই ছোটখাটো পানি নিষ্কাশনের জায়গাগুলোকে যত দ্রুত পারা যায় যদি খুলে দেয়া যায় এবং এই ছোটখাটো খালগুলো এবং দাদনার খালের পরিপূর্ণভাবে যদি সংস্কার করা যায়, এই অঞ্চলের মানুষ এই কষ্ট থেকে বাঁচবে। শুধুমাত্র সামান্য বৃষ্টিতেই, দুদিনের বৃষ্টিতেই ঘর ছেড়ে দেওয়ার এই পরিস্থিতি মেনে নেওয়া আসলে এতটা সহজ নয়।